জীবনে সফলতা লাভ করার আনন্দই অন্যরকম। খুব অল্প কথায় তার অভিজ্ঞতা প্রকাশ করা যায় না। যে কোনো বিষয়ে যখন আমি অনেক কষ্ট করার পর সফল হয়েছি, তখন যেন সেই অনুভূতির এক নতুন মাত্রা যোগ করেছে আমার জীবনে। আমি এমন খুব কমজনকেই দেখেছি যারা বা যে জীবনে সফল হতে চায় না। জানি না আপনি এমন কারোর সঙ্গে কখনো কথা বলেছেন কিনা। অসফল মানুষের বক্তব্য আমাদের কাছে উৎসাহের বিষয়ে বলে না, তবে অসফল মানুষ প্রায়শই হতাশাগ্রস্ত হয়। একজন সফল ব্যক্তির কাছ থেকে তার অভিজ্ঞতার কথা আমরা সকলেই শুনতে খুবই পছন্দ করি। ঠিক তার বিপরীত দিকটি হলো একজন অসফল মানুষের কথা, যা শুনতে আমরা কখনোই পছন্দ করি না, বরঞ্চ আমরা সেই সকল বিষয়কে শুনতে সদা সর্বদা বিরক্ত হই। অনেক সময় দেখা যায় সামাজিকভাবেও অসফল ব্যক্তিদের খুব একটা ভালো চোখে দেখা হয় না। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনারাও কি অসফল ব্যক্তিদের তেমনভাবেই দেখেন? কখনো কি আপনি অসফল হয়েছেন? যেমন ধরুন, ছোটবেলায় স্কুলে পড়াশোনা করার সময় কোনো বিষয়ে উত্তীর্ণ হওয়ার মান অনুযায়ী নম্বর না পাওয়া, তখন কি খুব ভালো লাগতো? এমনও তো হতে পারে অনেক চেষ্টার পরেও আশানুরূপ ফল হলো না। এই সবগুলোই আমাদের কাছে খুবই বেদনাদায়ক। এখানে আমি আরও একটি দিকের কথা বলতে চাই, তা হলো অসফল অবস্থায় আমাদের দৃষ্টি কোন দিকে রাখব। একবার অসফল হলে সেখানেই সব কিছুর কি শেষ হয়ে যায়? তা যায় না, তারপরেও আরও কিছু কিন্তু করার থাকে। কিন্তু আপনি কি করবেন? অনেকের মতে তার ধারণা বিভিন্ন প্রকার। এসবের পরেও আরও একটি দিক আছে, তা হলো অসফলতার মধ্য থেকেও কিছু বিষয় আছে যা শেখার মতো। আপনার জীবনে এর যে প্রভাব আছে তার দ্বারা আপনি কোনো দিকে এগোবেন কি না তাও বোঝা যায়। আজ আমরা এই বিষয় নিয়েই আলোচনা করব। বিষয়টি হলো অসফলতার মাধ্যমেও কিছু শেখা।
প্রিয় দর্শক বন্ধু, আজকের এই বীরপুরুষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি ভানু প্রতাপ পাল, আর আমার সঙ্গে আছেন দাদা সুব্রত মণ্ডল।
ভাই, অনেক ধন্যবাদ। তুমি খুব ভালো একটি বিষয় অবতারণা করলে। অসফলতা এমনই একটি বিষয় যার অল্প বিস্তর অভিজ্ঞতা প্রায় সকলেরই আছে। কিন্তু তুমি জানো কি, অনেকেই নিজের অসফলতার কথা স্বীকার করতে চায় না, লজ্জা বোধ করে অপরকে বলতে। বিশেষ করে পুরুষরা তো বলতেই চায় না যে সে পারেনি বা সফল হয়নি। এ সকল খুব সাধারণ বিষয়। কিন্তু যে বিষয়টি তুমি বললে সেটি বেশ আকর্ষণীয়, অসফলতার মধ্যে দিয়েও কিছু শেখা। তাহলে তুমি কি বলতে পারবে খ্রিস্টীয় জীবনে যখন আমরা এগিয়ে চলি তখনও আমাদের মধ্যে এমন অভিজ্ঞতার দেখা মেলে? বাইবেলে আমরা তেমন ধরনের ঘটনার উল্লেখ কোথাও পাই না।
দাদা, বাইবেলে এমন ঘটনার উল্লেখ আছে, ঈশ্বরের প্রতি বিশ্বাসী হলেও অনেকেই অসফল হয়েছেন। তার দৃষ্টান্ত আমরা সহজেই খুঁজে পেতে পারি। তবে মোশির জীবনের অভিজ্ঞতা ও ঘটনাগুলি আমাকে বেশ উৎসাহিত করে। দাদা, তার বিষয়ে দেখার মধ্যে দিয়েই আমরা এগিয়ে যাই, কেমন?
মোশির বিষয়ে দেখতে গেলে তার জীবনে অনেকবারই অসফলতার ঘটনা আমরা দেখতে পাই। তার মধ্যে আমাদের সকলেরই স্মরণে আসে ইসরায়েল জাতিকে প্রান্তরের মধ্যে নিয়ে যাওয়ার সময়কার কথা। তাদের অবাধ্যতার জন্য তিনি ক্রুদ্ধ হয়েছিলেন। একবার তিনি ব্যবস্থার প্রস্তর ফলক ভেঙে ফেললেন। তিনি যে ক্রুদ্ধ হয়েছেন তার কারণ ছিল তার মনে ব্যর্থতা অনুভব করা। আমরা এমন অনুভব করি প্রায়ই। ব্যর্থতার মধ্যে দিয়ে যাওয়া বা অসফল হওয়া সবসময় যে লজ্জার তা কিন্তু নয়। তার মধ্যে দিয়েও আমাদের কিছু শেখা যায়। কিভাবে আমরা শিখব? প্রথম বিষয় হলো নম্রতার অনুশীলন। আমরা এই অনুশীলনের মাধ্যমে ঈশ্বরের আরও কাছে আসতে পারি। এমনকি ঈশ্বর যে দিকটি আমাকে দেখাতে চাইছেন তার প্রকাশ পর্যন্ত অপেক্ষাও করতে সক্ষম হই। সে যাই হোক, আজ আমি অসফলতার মধ্যে নিয়োজিত দুটি অভিজ্ঞতার কথা বলি, তাই দিয়ে শুরু করতে চাই।
তোমার উল্লেখিত যে বিষয়টি তুমি বলেছ তা আমার মনে আছে, অসফলতার মাধ্যমে কিছু শেখা। অবশ্যই আমি সেই বিষয়ে আসব, তবে দেখি প্রথম অভিজ্ঞতাটি পাই গীতসংহিতা পুস্তকে, তার 119-এর গীত, তার 67 পদে। সেখানে গীতরচক বলছেন যে দুঃখার্ত হইবার পূর্বে আমি ভ্রান্ত ছিলাম, কিন্তু এখন তোমার বচন পালন করিতেছি। তাহলে আমরা বলতে পারি গীতরচক দুঃখার্ত না হওয়া পর্যন্ত ভ্রান্তির মধ্যে ছিলেন, তারপর তিনি বাধ্য হতে শিখেছেন। তাহলে আমরা এখান থেকে শিক্ষা পাই তিনি বাধ্য হতে শিখলেন দুঃখার্ত হয়ে। আমাদেরও শেখার জন্য অনেক সময় দুঃখার্ত হওয়ার প্রয়োজন আছে, যাতে আমরা বাধ্য হই।
দাদা, অপর কথায় আমরা এটিকে বলতে পারি অসফলতার মাধ্যমে বাধ্য হতে শেখা। কারণ আমরা যারা বড় হয়েছি, আমাদের বাধ্যতার মধ্য দিয়ে আসতে গিয়েই ঈশ্বর অসফলতাকেও আমাদের জন্য ব্যবহার করতে পারেন।
অসফলতার মধ্যে নিয়োজিত অপর অভিজ্ঞতাটি হলো যেন আমি শিখতে পারি। দেখো, গীতরচক 119-এর গীত তার 71 পদে কি বলেছেন? সেখানে লেখা আছে, আমি দুঃখার্ত হইয়াছি, এ আমার পক্ষে উত্তম, যেন আমি তোমার বিধি শিখিতে পাই। এটি আমরা পড়ি, কিন্তু ঠিক তার ভেতরে যে শিক্ষাটি আছে তার অনুধাবন করতে পারি না। তার কারণ হলো শয়তান বেশিরভাগ সময় আমাদের হৃদয়ের মধ্যে থেকে ঈশ্বরের বাক্যের সঠিক এবং নির্দিষ্টভাবে উল্লেখিত সত্যটিকে হরণ করে, আর আমরা বাক্যের গভীর বিষয় সকলকে ঠিকমতো দেখতে অসমর্থ হই। এখানে তুমি কি দেখেছ? দুঃখার্ত হওয়া আমার পক্ষে উত্তম, এরপর আমি শিক্ষাগ্রাহী হওয়ার হৃদয় লাভ করি। এই যে দুঃখার্ত হওয়া যদি আমাদের জীবনে ঘটমান বর্তমান না হয়, তাহলে শিক্ষা গ্রহণও অনিয়মিত হয়ে যাবে। তবে আমরা কি এটাকে ঈশ্বরের এক প্রকার শিক্ষাবিধি বলতে পারি না? ঈশ্বর এইভাবে অনেক ক্ষেত্রে তাঁর ভক্ত সন্তানদের শিক্ষা দিয়েছেন, আর তারা দিনের পর দিন দুঃখ কষ্টের মধ্যে দিয়ে গেছেন। এখন আমরা কিন্তু দুঃখ বা কষ্টের জন্য কোনো সময় প্রস্তুত থাকি না, যে কারণে তার সম্মুখীন হলেই বিচলিত হই।
প্রিয় বন্ধু, আমরা দেখলাম অসফলতার মধ্য দিয়ে যে অভিজ্ঞতা লাভ হয় তার দুটো বিষয় বাধ্যতার জীবন আমাদের মধ্যে আসে আর ঈশ্বরের বিধি আমরা শিখতে পারি। এবারে লক্ষ্য করি অসফলতা আমাদের কি কি শিক্ষা দিতে পারে। যদিও দুঃখার্ত হওয়ার কথা আমরা শুনেছি, তবুও চিন্তা করি জীবনের অসফল হওয়া নিশ্চয়ই আনন্দের বিষয় হতে পারে না।
ভাই, তুমি ঠিকই বলেছ, তবে অসফলতার শিক্ষাগুলির মধ্যে যেতে গেলে আমাদের মনে রাখতে হবে আমরা কিন্তু বীরপুরুষ অনুষ্ঠানে আছি। বিশেষত পুরুষদের বিষয় নিয়ে কথা বললেও এই শিক্ষাগুলি কিন্তু সকলেরই জন্য। বাইবেলে পুরাতন নিয়মের একটি চরিত্রের কথা বলি, এই সময় সেটি আমার মনে আসছে। তিনি হলেন মোশি। তার জীবনের বিষয় নিয়ে আমরা দেখি, পরিচিত বিষয় পাওয়া যাবে যাত্রা পুস্তক তার 2 অধ্যায় 15 পদে। সেখানে লেখা আছে, পরে ফরৌণ ওই কথা শুনিয়া মোশিকে বধ করিতে চেষ্টা করিলেন, কিন্তু মোশি ফরৌণের সম্মুখ হইতে পলায়ন করিলেন এবং মিদিয়ন দেশে বাস করিতে গিয়া এক কূপের নিকটে বসিলেন। কি ভাই, তুমি এখান থেকে কি বুঝতে পারছো?
দাদা, মোশির জীবনের এক পরিবর্তনের কথা আমি এখানে দেখছি। মিশর আর মিদিয়ন দুই দেশের, অর্থাৎ দুই প্রকার অবস্থার মধ্যবর্তী স্থানে সে দাঁড়িয়ে, না না বসে আছে। প্রশ্ন হলো, এখন তিনি কি করবেন?
তুমি ঠিক বলেছ, কিন্তু আমি আরও একটু গভীরে গিয়ে দেখতে চাই। পদটিতে লক্ষণীয় হলো ফরৌণ, যে তাকে এত বড় হওয়া পর্যন্ত লালন পালন করেছে, সেই ফরৌণ এখন তাকে মেরে ফেলতে উদ্যত। পরে দেখি মোশি মিদিয়ন দেশে বাস করবে। মোশি প্রাণ ভয়ে এগিয়ে চলতে চলতে এক কূপের উপরে বসেছেন। ঘটনাক্রমে সেটি মিদিয়ন দেশ। মোশির বিষয়ে একটু আমাদের জানা প্রয়োজন। এখানে দেখি একটি ঘটনা মোশিকে মিশর ত্যাগ করতে বাধ্য করেছে, তা হলো একজন মিশরীয়কে মেরে ফেলা এবং মিশরের লোকমুখে সেই কথা ছড়িয়ে গেছে, আর লুকোনো নেই। মোশি প্রাণ ভয়ে পালাচ্ছে। মিশরের বাইরে যেতে পারলেই তাকে আর কেউ মারতে পারবে না। এটি যেমন একটি দিক, ঠিক তেমনই আরও একটি দিক আছে। তা হলো ভাইয়েরা অর্থাৎ ইসরায়েল জাতি মোশিকে নেতা হিসাবে মেনে নেয়নি। মোশি চেয়েছিল সেই দুইজন ইব্রীয়কে বুঝাতে যে সে তাদের সমস্যার সমাধান করবে।
কিন্তু তারা ভেবেছিল এবারে বোধহয় মোশি তাদেরকে মেরে ফেলবে। ফলাফল যাই আসুক না কেন, প্রকৃত সত্য হলো মোশিকে দেশ ছেড়ে পালাতে হয়েছিল। এই সকল কি মোশির মনের মধ্যে উকিঝুঁকি মারছিল না?
আমরা এখানে কি শিক্ষার কথা ভাবতে পারি এবং গ্রহণ করার জন্য কিভাবে এই অংশকে দেখতে পারি?
ভাই, আমি এখানে চারটে আত্মিক শিক্ষার বিষয় বলবো, আশা করি এগুলো ভালো লাগবে। মোশি তার শারীরিক শক্তি ও জ্ঞানের দ্বারা সমাধান করতে গিয়ে বিপদে পড়ল। তাহলে আমরা কি বলতে পারি না মোশি অসফল হলো? কারণ মানসিক ক্রিয়ার ফলাফল ভুগতে হলো। মানসিক বিষয় সকল বা চিন্তাধারা দিয়ে আত্মিক জীবনের লক্ষ্যে বা চূড়ান্ত পর্যায়ে পৌঁছানো যায় না। এটি প্রথম বিষয়। মানসিকতা দিয়ে আত্মিক লক্ষ্যে পৌঁছানো যায় না। মাংস সর্বদাই দুর্বল। প্রভু যিশুও বলেছিলেন শিষ্যদের উদ্দেশ্য করে, আত্মা ইচ্ছুক বটে কিন্তু মাংস দুর্বল। অতএব আমাদের মাংসের ক্রিয়াকলাপ দিয়ে অসফল পর্যায়কে সফলতায় পরিবর্তন করা আশা ত্যাগ করতে হবে এবং স্থির হয়ে একটুখানি ভাবতে হবে এর মধ্যে থেকে ঈশ্বর আমাকে কিছু বলতে চাইছেন কি না। লক্ষ্য করতে হবে রোমিও তার 8 অধ্যায় 5 থেকে 8 পদ। এখানে লক্ষ্য করলে আমরা কি দেখব? মাংসের বিষয় দিয়ে কি হতে পারে? ভাই, এই অংশটি তুমি পড়ো।
হ্যাঁ, পড়ছি। রোমিও 8 অধ্যায় 5 থেকে 8 পদে ঈশ্বরের বাক্য বলে, কেননা যাহারা মাংসের বশে আছে তাহারা মাংসিক বিষয় ভাবে, কিন্তু যাহারা আত্মার বশে আছে তাহারা আত্মিক বিষয় ভাবে। কারণ মাংসের ভাব মৃত্যু, কিন্তু আত্মার ভাব জীবন ও শান্তি। কেননা মাংসের ভাব ঈশ্বরের প্রতি শত্রুতা, কারণ তাহা ঈশ্বরের ব্যবস্থার বশীভূত হয় না, বাস্তবিক হইতে পারেও না। আর যাহারা মাংসের অধীনে আছে তাহারা ঈশ্বরকে সন্তুষ্ট করিতে পারে না।
ধন্যবাদ ভাই। এখানে আমাদের দেখতে হবে মানসিক চারটে ভাবের কথা। মানসিক বিষয় ভাবে, মাংসের ভাব মৃত্যু, ঈশ্বরের শত্রুতা এবং ঈশ্বরকে সন্তুষ্ট করতে পারে না। অপরদিকে আত্মিক বিষয়টি প্রয়োজন, তাছাড়া আত্মিক লক্ষ্যে যাওয়া যাবে না। এই ক্ষেত্রে যে শিক্ষাগুলি বলা হয়েছে তা হলো আত্মার বশে থাকা, আত্মিক বিষয় ভাবতে হবে, আত্মার ভাব জীবন ও শান্তি, ঈশ্বরের গৌরব করা এবং ঈশ্বরকে সন্তুষ্ট করা। এই কারণেই প্রভু যিশু শিষ্যদের শিক্ষা দিয়েছিলেন, জাগিয়া থাকো এবং প্রার্থনা করো। আমরা মোশির বিষয়ে পড়েছি, সে মিদিয়ন দেশে গেল।
তার আগে দেখা যায় যে তিনি সমাধান করতে চেয়েছিলেন। তিনি ছিলেন ফরৌণের রাজবাড়িতে বেড়ে ওঠা ব্যক্তি এবং তৎকালীন সমস্ত প্রকার উচ্চ শিক্ষায় শিক্ষিত। তিনি এই সব কিছু দিয়ে সমাধান করতে চেয়েছিলেন, কিন্তু ফল হলো উল্টো, তিনি ব্যর্থ হলেন। অথচ আমরা জানি যে সেই মোশি পরে ইসরায়েল জাতির উপর নেতৃত্ব দিয়েছেন, তাদেরকে প্রান্তরে পরিচালনা করেছিলেন। তখন কিন্তু তার এই সকল প্রকার মানসিক শক্তিতে সম্ভব হয়নি। তাহলে আমরা দেখলাম মানসিকতা দিয়ে আত্মিক ফল লাভ করা যায় না।
প্রভু তোমার দৃষ্টি সতত আমায় ঘিরে থাকে, আমি হারাই না পথ চলতি পথের কোনো বাঁকে। প্রভু তোমার দৃষ্টি সতত আমায় ঘিরে থাকে, আমি হারাই না পথ চলতি পথের কোনো বাঁকে। প্রভু তোমার দৃষ্টি। যদি বা কখনো ভুলি তোমায়, রঙিন পৃথিবী ডাকে আমায়।
দাদা, আমরা আজ অসফলতা থেকে শিক্ষা লাভের বিষয়ে আলোচনা করছি। আমরা অসফল হলে প্রায়শই হতাশ হয়ে পড়ি আর পিছিয়ে যাই, কিন্তু মোশির বিষয়টি বা তার জীবনের ঘটনাগুলি আমাদের উৎসাহ দান করে। তার জীবনেও অনেক বেশি কষ্টকর পরিস্থিতি ছিল, কারণ ইসরায়েল জাতির লোকেরা সব সময় বচসা করত। এর পরের বিষয়টিতে এবার আমরা যাব।
হ্যাঁ, দ্বিতীয় বিষয়টি হলো যথার্থ সময় গুরুত্বপূর্ণ প্রতিক্রিয়ার মতোই।
প্রতিক্রিয়া জানানোর জন্য যে কোনো সময় ঠিক নয়। অসময়ে প্রতিক্রিয়া জানালে তার ফল ঠিক হয় না। আমরা মোশির বিষয়ে দেখছি যে মোশির দুর্ব্যবহারের প্রতিক্রিয়া জানিয়েছিল, কিন্তু তখনও তার সময় আসেনি। ঈশ্বর সকল কিছুর সময় নির্ধারণ করেন। আমরা যদি উপদেশক বইটি পাঠ করি, সেখানে দেখব সকল কিছুর কাল আছে, এই কথা বলে, আর সেই কথাই লেখক লিখেছেন। ঈশ্বর যখন আমাদের জন্য সব কিছু সঠিক সময় করবেন বলেন, তখন সেখানে পালনীয় কিছু আছে। যেই সব ক্ষেত্রে আমরা নিজেরাই কিছু করি, তার বিষয়ে আমি বলছি না। মোশির জীবনে দেখলাম নিজের চেষ্টায় করার ফলে সে ব্যর্থ হলো। অতএব আমাদের মনে রাখতে হবে, আমরা নয়, কিন্তু ঈশ্বরই যেন আমাদের জন্য কিছু করেন। দ্বিতীয় বিবরণ পুস্তক তার 11 অধ্যায় 14 পদে সেখানে লেখা আছে, আমি যথাসময়ে অর্থাৎ প্রথম ও শেষ বর্ষায় তোমাদের দেশে বৃষ্টি দান করিব, তাহাতে তুমি আপন শস্য, দ্রাক্ষারস, তৈল সংগ্রহ করিতে পারিবে। ভাই, তুমি কি কিছু বলবে?
এখানে তো চাষ আবাদের কথা, প্রকৃতিগত কিছু বিষয়, বৃষ্টির কথা বলা হয়েছে। তার সঙ্গে আমাদের আলোচ্য বিষয়টির সম্পর্কই বা কি আছে? আমরা তো আলোচনা করছি প্রতিক্রিয়ার সময় বিষয়ে, তাই না?
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, কিন্তু লক্ষ্য করো, যথাসময়ে বৃষ্টিপাত হলে তবেই ফসল ভালো হবে। আর এটি আমাদের বলে ঈশ্বরের আশীর্বাদের কথা। আবার দ্বিতীয় বিবরণ তার 11 অধ্যায় 13 পদে লেখা আছে, আমি অদ্য তোমাদেরকে যে সকল আজ্ঞা দিতেছি, তোমরা যদি যত্নপূর্বক তা শুনিয়া তোমাদের সমস্ত হৃদয় ও সমস্ত প্রাণের সহিত তোমাদের ঈশ্বর সদাপ্রভুকে প্রেম ও তার সেবা করো। তার অর্থ হলো ইসরায়েল জাতি যথাসময়ে আশীর্বাদ লাভ করবে যদি তারা ঈশ্বরের আজ্ঞা পালন করে। আমাদের প্রত্যেকটি কাজের জন্য যথার্থ সময় প্রয়োজন এবং ঈশ্বরেরই বাধ্য হওয়া প্রয়োজন। তাছাড়া প্রতিটি ক্ষেত্রেই মানসিক ক্রিয়ার ফল ভুগতে হবে। মোশির প্রতিক্রিয়া জানাবার সময় ঠিক ছিল না, যার ফলস্বরূপ তাকে মিশর ছেড়ে পালাতে হলো প্রাণ ভয়ে। ঈশ্বরের বাক্যে এমন অনেক দৃষ্টান্ত আমরা পাব যেখানে উপযুক্ত সময়ের কথা বলা আছে।
আমরা বীরপুরুষ অনুষ্ঠানে ঈশ্বরের বাক্য থেকে আলোচনা করছি। আমাদের আজকের আলোচ্য বিষয়টি ইতিপূর্বেই আমরা শুনে নিয়েছি। এর মধ্যে রয়েছে শিক্ষার জন্য বেশ কিছু বিষয়, আর আমরা তার মাত্র দুটি বিষয় লক্ষ্য করলাম। এখন আমরা তৃতীয় বিষয়ের দিকে এগিয়ে যাব। আমার বিশ্বাস ঈশ্বরের বাক্য আমাদের শিক্ষা দেয় আমরা যেন ঈশ্বরের আরও কাছের মানুষ হই। তার শিক্ষা দ্বারা বিশ্বাসীর জীবন সর্বদাই তার গৌরব করতে সমর্থ।
হ্যাঁ, তৃতীয় শিক্ষাটি আমাদের বলে লুকানো সম্পর্কে। অর্থাৎ কোনো ভুল যদি আমরা লুকিয়ে রাখি তবে তা যে মুছে যাবে তা কিন্তু নয়। লুকিয়ে রাখার অর্থ মুছে ফেলা নয়। মসিসে মিশরীয়কে বালির মধ্যে পুঁতে রেখেছিল মেরে ফেলার পরে, আর ভেবেছিল কেউ জানতে পারবে না, তার ভুল কাজ চাপা থাকবে, তারপরে তা সকলেই ভুলে যাবে। কিন্তু পরে যখন দুইজন ইব্রীয় মানুষের দ্বন্দ্বের সমাধান করতে গেল, তখন দেখল ঘটনাটি ক্রমান্বয়ে চারিদিকে ছড়িয়ে পড়েছে। আদি পুস্তকে কইনের কথা আমাদের সকলেরই মনে আছে। সে ভাই হেবলকে মেরে ফেলে, তারপর সে কথা সে কি অন্যদের বলেছিল? বলেনি। তা সত্ত্বেও ঈশ্বর জানতে পারলেন এবং সমুচিত শাস্তি দিলেন। আরও একটা ঘটনা আমার মনে পড়ছে, আমরা দেখি যিহোশূয় পুস্তকে, তার নাম ছিল আখন। ইসরায়েল জাতির লোকেরা যখন অয় নগর জয় করতে গেল, তখন তারা পরাজিত হলো। কারণ ছিল ঈশ্বরের বাক্য লঙ্ঘন। যিহোশূয় ঈশ্বরের কাছে ক্রন্দন করলে তিনি তাকে দেখিয়ে দিলেন কেন ইসরায়েল জাতি যুদ্ধে জয় করতে পারছিল না। এখন বেশ কিছু জিনিসপত্র নিয়ে নিয়েছিল। যিহোশূয় তার 7 অধ্যায় 11 পদে এটি খুব ভালোভাবে বলা হয়েছে। সেখানে যদি আমরা দেখি, দেখতে পাবো লেখা আছে, ইসরায়েল পাপ করেছে তেমন নয়, ঈশ্বরের আজ্ঞা লঙ্ঘন করেছে, দ্রব্য সকল চুরি করেছে এবং শঠতার কাজ করেছে। সেই সব কিছু ঈশ্বর কখনোই চান না, অথচ তা দেখা গেছিল আখনের জীবনে।
দাদা, আমার মনে হয় আমরা কেউ তেমনভাবে পরিষ্কার নই। অল্প কিছু হলেও আমরা ঈশ্বরের কাছ থেকে লুকিয়ে রাখি। সে পাপ হতে পারে অথবা অবাধ্যতা হতে পারে। ঈশ্বরের কাছে আমরা যে একেবারেই শুচি তা কিন্তু আমরা বলতে পারি না। এমতো অবস্থায় আমাদের কি করণীয় আছে যার মধ্য দিয়ে আমরা পুনরায় ঈশ্বরের আরও কাছে আসতে পারি?
হ্যাঁ, গীতরচক বলছেন, আমি আমার পাপ সকল স্বীকার করেছি, আমার সকল অপরাধ প্রকাশ করেছি, ঈশ্বরের কাছে নিজ অধর্ম স্বীকার করেছি।
তিনি আমার অপরাধ মোচন করেছেন। আমি এই কথা বলছি গীত সংহিতা তার 32-এর গীত থেকে, তার 5 পদ অনুসারে। আরও একটি বিষয় লক্ষ্য করি, কলসীয় পত্রে বলা হয়েছে যে অন্যায় করে সে আপনার কৃত অন্যায়ের প্রতিফল পাবে, কারণ ঈশ্বর মুখাপেক্ষা করেন না। এখন তাই শাস্তি পেয়েছিল, মসিকে পালিয়ে যেতে হয়েছিল। এরপর আমরা পরের বিষয়ে আসি। মসি যখন দেখল বিবাদ বা দ্বন্দ্ব, সে নিজে এগিয়ে এসে সমাধান করতে চাইল আর ব্যর্থ হলো। অপরদিকে আমরা দেখতে পাই সে নেতৃত্ব দিতে চেষ্টা করেছিল। ভাই, তোমার কি মনে হয় ঈশ্বরের ক্ষেত্রে আমরা নিজেরা চাইলেই যেখানে খুশি নেতৃত্ব দিতে পারি? আমি যা চাইব তাই হবে?
না, তা তো কখনোই হতে পারে না। সকলেই নেতা হতে পারে না, আর হলেই অপরে যে সেই নেতৃত্বকে মেনে নেবে তাও কিন্তু হয় না। একটি পরিবারে বাবা, মা, ছেলে, মেয়ে কিংবা দাদু বা তেমন কেউ যদি থাকে, আর সকলেই যদি মনে করে যে সে নেতৃত্ব দেবে, তাহলে কিভাবে সেই পরিবার স্থির থাকবে? এমন তো আমি কখনোই দেখিনি। কারণ তেমন হলে প্রথমেই মানুষ বিচ্ছিন্ন হয়ে পড়বে এবং শৃঙ্খলার কোনো কিছুই তাদের মধ্যে থাকবে না।
ভাই, তুমি ঠিক বলেছ। এখানেই আমরা দেখতে পাই চতুর্থ বিষয়টি, আর তা হলো আত্মিক নেতৃত্ব ঈশ্বর নিয়োজিত, কিন্তু নিজে অনুমান করে ধরে নেওয়া বা গ্রহণ করা নয়। অর্থাৎ আমরা সহজ কথায় বলতে পারি, ঈশ্বর নিয়োগ না করলে আমরা কেউ আত্মিক নেতা হতে পারি না। আমি ভেবেছিলাম, আমার মনে হয়, সকলেই বলে, আমি দেখছি আমার মধ্যে তেমন গুণ আছে, একমাত্র আমি খুব ভালোভাবে ঈশ্বরের বাক্য ব্যাখ্যা করতে পারি, ইত্যাদি ইত্যাদি। এইসবের কোনো স্থান নেই। মসি ধরেই নিয়েছিল তার কথা ওই বিবাদকারী ভাইরা শুনবে, আর তার হয়তো অনেক কারণও থাকতে পারে। আমরা অনেক কিছু অনুমান করতে পারি। এখানে আমি একটি ঘটনার উল্লেখ করতে চাই, তা হলো Jacob যখন লাবণের কাছ থেকে চলে আসছিল, তখন প্রান্তরে লাবণ তার কাছে এসেছিল তার গৃহদেবতা ফিরে পাওয়ার জন্য। সেই সময় লাবণ Jacob কে বলেছিল, তুমি কেন আমাকে সুযোগ দিলে না যে আমি আমার মেয়েদের বিদায় জানাতে পারি? তার উত্তরে Jacob কি বলেছিল জানো? আমি ভেবেছিলাম পাছে আপনি যদি আপনার মেয়েদের কেড়ে নেন।
Jacob ভেবেছিল ঈশ্বরের পরিকল্পনায় সে পথে যাত্রা শুরু করেছিল, অথচ কিনা সে ভাবছিল, লাবণের শক্তির কথা ভাবছিল, আর তাতে সে ভয় পেয়ে গেল।
দাদা, খুব ভালো লাগলো যে আমরা অসফলতার বিষয়ে অনেক কিছু দেখলাম, কিন্তু আমাদের সময় প্রায় শেষ হয়ে আসছে। এখন আলোচনার সারাংশটা নিয়ে একটিবার আলোচনা করে নিই। অসফলতার মাধ্যমেও কিছু শেখা যায়। অসফল হলেই যে আমরা হতাশ হয়ে ফিরে যাব তা কিন্তু নয়, কিন্তু লক্ষ্য রাখতে হবে প্রথমত মানসিকতা দিয়ে আত্মিক লক্ষ্যে কখনোই পৌঁছানো যাবে না। দ্বিতীয়ত, প্রতিক্রিয়া জানাতে গেলেও তার জন্য যথার্থ সময়ের অপেক্ষা করতে হবে। তৃতীয়ত, কোনো অপরাধ লুকিয়ে রাখলেই যে তা মুছে যাবে এমনটা নয়। চতুর্থত, আত্মিক নেতৃত্ব অনুমানের উপর নির্ভরশীল নয়। দাদা, আপনি কি আরও কিছু যোগ করতে চান?
হ্যাঁ ভাই, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি খুব ভালো বলেছ, কিন্তু আমি এর সঙ্গে কেবল একটুখানি যোগ করতে চাই। এসবের পরেও মোশির জীবনে পরিবর্তন এসেছিল, যে কারণে তার প্রতি ঈশ্বর অনেক বড় দায়িত্ব দিয়েছিলেন। তিনিই কিন্তু শেষ পর্যন্ত ইসরায়েল জাতিকে নেতৃত্ব দিয়েছিলেন। পরে কোনো সময় এই বিষয়গুলি নিয়ে আলোচনা করব, কেমন?
দাদা, আপনাকে অনেক ধন্যবাদ জানাই এই সকল বিষয়গুলি বিস্তারিতভাবে আমাদের সকল দর্শক বন্ধুদের সামনে নিয়ে আসবার জন্য। আশা ও বিশ্বাস করি আজকের এই অনুষ্ঠান আপনাদের প্রত্যেকের ভালো লেগেছে। যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা মিসড কল দিতে পারেন। আমরা আপনাদের ফোনের অপেক্ষায় রইলাম। ঈশ্বর আপনাদের প্রত্যেককে অনেক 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 আশীর্বাদ করুন। দাদা, প্রার্থনার মধ্য দিয়ে আমরা শেষ করব, একটু প্রার্থনা করুন।
প্রার্থনা করি। স্বর্গস্থ মঙ্গলময় প্রভু, তোমার ধন্যবাদ দিই যে তুমি আশীর্বাদ করেছো আমাদের প্রত্যেকের প্রতি, ভালো রেখেছো প্রভু। আমাদের জীবনে অসফলতার অনেক দিক আছে, আমরা অনেক সময় পিছিয়ে পড়ি, তোমার কাছে আসি, তুমি আমাদের সফল করো, সঠিক জীবনে অভ্যস্ত করো, তোমার অনুগ্রহের দ্বারা পরিপূর্ণ রাখো। একসঙ্গে সমর্পিত হলাম। আমাদের দর্শক বন্ধুদেরও তোমার কাছে রাখি, তাদের প্রত্যেকের প্রার্থনা শ্রবণ করো, তাদেরকে উত্তর দিও। এই প্রার্থনা প্রভু যিশুর নামে চাই, আমেন।
আমেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী সপ্তাহে আবার আমরা একটি অন্য বিষয় নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। নমস্কার।